খুব সাবধান। হ্যাঁ, অনেক রিস্কি, সাবধান।
খুলে আসবে না?
না, খুলবে না। হুম, ওয়াও।
নীলকুঠি এই নামটির সাথে জড়িয়ে আছে এক অজানা ভয়ঙ্কর ইতিহাস। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এই ভারত উপমহাদেশে নীল চাষ শুরু করেছিল, তখন তারা এই অঞ্চলের মানুষের উপর চালিয়েছিল পাশবিক এক নির্যাতন এবং তারা দেশের এই উপমহাদেশের বিভিন্ন স্থানে এই গড়ে তুলেছিল নীলকুঠির। নদিয়া, যশোর, খুলনা, রংপুর বিভিন্ন জেলার পাশাপাশি ঝিনাইদহ জেলায় তৈরি করেছিল একটি নীলকুঠির। নদীর তীরে ইংরেজ সাহেবরা তৈরি করেছিলেন এই বৈঠকখানাটা। এখানে বসেই নীলকর আদায়ের সলা পরামর্শ চলত হয়তোবা। খালিশপুরের নীলকুঠিরটি কপোতাক্ষ নদীর তীরে গড়ে তোলা হয়েছিল এবং এই নদী দিয়েই তারা কিন্তু সকল যোগাযোগ ব্যবস্থা পরিচালনা করে আসত। খালিশপুর নীলকুঠি ভবন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর গ্রামে অবস্থিত, বাংলাদেশের একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় উপমহাদেশে নীল চাষ শুরু করার পর অন্যান্য অঞ্চলের মতো খালিশপুরেও এই নীলকুঠিরটি নির্মাণ করেন। 1810 সাল থেকে 1858 সাল পর্যন্ত এই নীলকুঠিরটি নীল চাষের জন্য ব্যবহার করা হয়। উপমহাদেশে নীল বিদ্রোহের সূচনা হলে অন্যান্য নীলকুঠিরের মতো এই নীলকুঠিরটিও রেখে চলে যান ইংরেজরা। পরবর্তীতে জমিদারেরা এই ভবনটি তাদের কাচারি হিসেবে ব্যবহার করতে থাকে। কিন্তু 1947 সালে ভারত বিভাগের সময় তৎকালীন নীলকুঠির মালিক জমিদারও জায়গাটি ছেড়ে চলে যায়। এরপর থেকেই এই নীলকুঠির ভবনটি মূলত পরিত্যক্ত অবস্থায়, জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে আছে। এর চারিপাশে অযত্ন অবহেলায় লতাপাতা আবর্জনায় পরিপূর্ণ হয়ে গেছে। যথাযথ ব্যবস্থার ফলে এবং কর্তৃপক্ষের সুদৃষ্টির অভাবে এই ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে। ব্রিটিশদের তৈরি করা সেই সুউচ্চ সেই ইমারতগুলো এখনও জানান দিচ্ছে তাদের সেই বিশালত্ব এবং তাদের সেই ক্ষমতাকে এখনও এই নীলকুঠিরটি আমাদেরকে জানান দিচ্ছে ব্রিটিশরা কতটা শক্তিশালী ছিল, তাদের কাঠামোগুলো কতটা মজবুত ছিল এবং তাদের যে নির্মাণ শৈলীগুলো ছিল সেটা কেমন ছিল। তো চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করি। তো ভিতরে প্রবেশ করতে একটা গা ছমছমে অবস্থা, ভিতরে ঘুনঘুটে অন্ধকার এবং জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে আছে এই নীলকুঠিরটি।
ব্রিটিশদের রেখে যাওয়া এই নীলকুঠিরটি এখনও সমহিমায় দাঁড়িয়ে আছে কাঠামোকে নিয়ে। এখন এখানে বাস করে বাদুড়, চামচিকে এবং অসংখ্য পশু পাখি এবং সাপ পোকামাকড়। না জানি কত নিষ্পাপ কৃষককে এখানে রেখে তারা অত্যাচারের সেই স্পিড রোলার চালিয়েছে। কত কৃষকের বুক খালি হয়েছে। কখানে একটা সিঁড়ি আমরা দেখতে পেলাম এবং এই সিঁড়ি দিয়েই দোতলায় যাওয়া যায়, বাট বর্তমানে সেটা এখন অনেকটা ভঙ্গুর। এই সিঁড়ি দিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় আপনাদেরকে উপরে যেতে হবে। সো আমরা সেই দুঃসাহসিক কাজটাও করে ফেললাম। আমরা অনেক কষ্ট করে আমরা এখন এই সিঁড়ি বেয়ে আপনাদের জন্য, শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখন উপরে যাব। সো আপনারা যারা এই নীলকুঠিটি পরিদর্শনে আসবেন, এই দুঃসাহসিক কাজটা কখনোই করবেন না, কারণ এখান থেকে পড়ে গেলে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে।
খুব সাবধানে।
এটাই
হ্যাঁ, অনেক রিস্কি, সাবধান। ও মাই গড,
খুলে আসবে না?
না খুলবে না। হুম, ওয়াও।
গুটি গুটি পায়ে আমরা উপরে চললাম। আমরা যত উপরে যাচ্ছি আমাদের আতঙ্ক আরও বাড়ছে, কারণ লোকমুখে শুনেছি উপরের ছাদ নাকি এখনও নড়ে, তাই মানুষের আনাগোনাটা খুব বেশি এখানে নাই। যারা সাহস করে উপরে গিয়েছে তারা খুব সাবধানতার সাথে গিয়েছে এবং খুব সাবধানতার সাথে আবার ফিরে এসছে। বর্তমানে কুঠিরটি তাসের আড্ডাখানায় পরিণত হয়েছে। আপনারা যদি এর এই যে ধ্বংসস্তূপটুকু দেখেন তাহলে দেখবেন তাদের কাঠামোগুলো কেমন ছিল, তাদের কাঠামোগুলো কতটা মজবুত ছিল যে হাজার বছর পরেও এখনও স্বমহিমায় এই ভবনটি দাঁড়িয়ে আছে। আমরা যখন উপরে গেলাম তখন দেখলাম এই দোতলা থেকেই কপোতাক্ষ নদটাকে সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং এখানে বসেই হয়তো ব্রিটিশ পরিবার কিংবা ব্রিটিশ শাসকরা এই তাদের যে রাজ্য পরিচালনা করত। আমরা যখন উপরের ছাদে মানে হাঁটাচলা করছিলাম তখন ছাদটা কিন্তু অনেক নড়াচড়া করছিল। এই মনে হলো যে হয়তো বা ছাদটা ভেঙে পড়বে। অনেক জায়গায় কিন্তু ছাদ ভেঙে গাছগাছালিতে ভরে গেছে। যাই হোক, আমরা আর বেশি দূর গেলাম না, আমরা এখন নিচে নেমে যাব। তো নিচে নামার সময় অবশ্যই খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখানে মাঝ থেকে কিন্তু সিঁড়ি নাই, সিঁড়িটা ভেঙে নষ্ট হয়ে গেছে। সো সাবধানতার সাথে আপনারা এখানে পার হবেন।
তো জাম্প করে নামলে সব থেকে ইজি হয়। এখানে হাত দিতে হবে, পা দিতে হবে এখানে। ও মাই গড।
প্রাথমিক দিকে নীল চাষ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া অধিকারে ছিল। 1833 সালের সনদ আইনের ফলে তাদের একচেটিয়া অধিকার লোপ পায় এবং ব্রিটেন থেকে দলে দলে ইংরেজ নীলকররা বাংলায় আগমন করে ইচ্ছামতো নীল চাষ শুরু করে। তখন থেকে কৃষকদের উপর অত্যাচার আরও বেশি শুরু হয়। ফলে 1859 সালের ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে নীল চাষিরা সংঘবদ্ধভাবে নীল চাষ করতে অস্বীকৃতি জানায়। প্রাথমিক দিকে এই আন্দোলন অহিংস ছিল, কিন্তু নীল চাষ না করার কারণে চাষিদের উপর ভয়াবহ নির্যাতন, গ্রেপ্তার শুরু হলে এই আন্দোলন সশস্ত্র বিদ্রোহে পরিণত হয়। এই বিদ্রোহে বাংলার প্রধান ধর্মীয় গোষ্ঠীদেরও সমর্থন লাভ করে, বিশেষত চাঁদপুরের হাজী মোল্লা, যিনি ঘোষণা দেন নীল চাষ থেকে ভিক্ষা উত্তম। প্রায় 14 একর জমির উপর গড়ে তোলা হয়েছিল এই নীলকুঠিরটি। ছোট বড় নানা প্রজাতির গাছগাছালিতে ভরে আছে এই নীলকুঠিরের চারপাশ। জায়গাটিকে ইকো পার্ক করার কথা থাকলেও এখনো পর্যন্ত কোনো ব্যবস্থায় গ্রহণ করেনি কর্তৃপক্ষ। যেই নীলকুঠিকে ঘিরে মানুষের ছিল মনের হাজারো ভয়, সেটা আজ জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে।